ভাইটা ফোন করলো, এক্ষুনি কাজে যেতে হবে। এ বউ, ব্যাগটা দে, কাজে যাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যালো।
আজকে একটু ফিরতে রাত হবে বুঝলে, আজকে অনেক কাজ আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে, বেশি রাত করবে না, এসে খেটে ঘুমোতে হবে।
ঠিক আছে, এনে বাজার কর টাকা, টাকা ফেললি ছেলে পাঁচ টাকা দিস।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
চলে যাচ্ছি বুঝলি।
হুম।
দে কিছু দে, পানি টানি খেয়ে যাই,
পানি
কিছু দে দে, খেয়ে আর যাই।
কি দেবো খাতি, আনা তো নি। ও হোটেল তো খেলেও কিছু আনা।
দুদিন তোদের বাড়ি থাকবো না, আর কিছুই দেয় না এখানে।
আব্বা টাকা দাও। এ আব্বা পাঁচ টাকা দে, আমি খাবার খাবো।
তোর মার কাছে দিছি পাঁচ টাকা, তোর মার কাছে দিছি,
না তুই দে। আমার কাছে পয়সা চাইছি, আব্বা দেয়নি, তুই পাঁচ টাকা দে।
এদের কাছে কিছুই পাওয়া যাবে না। এদের নিয়ে আর পারলুম না, কিছু খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই। এদের বাড়ি থাকার চাইতে না থাকাই ভালো। যাই চলে যাই।
পরে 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 আয়, পরে বার করে নেবো, পরে দিচ্ছি, পরে দিচ্ছি, পরে দিচ্ছি। আয় যা তাহলে খুঁজে বেড়া।
দোকানে যাবো, দোকানে যাবো তো
চ চ দোকানে যাবো, চ চ।
না যাবো। এটা তুরুল, এটা তুরুল পার এখন রান্না করবো না। তুই পার না, তুই পার পার
No, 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 no.
পার।
যা পড়ে গেছে তো।
চ, আমি এবার দোকানে নিয়ে যাবি চ।
হ্যাঁ
আর আর দোকানে নিয়ে যাবি চ।
চ।
একটা ফোন করলো, আজকে যাচ্ছি হবে, দেখতে হবে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
ঠিক আছে। কই
হ্যাঁ আসে আসে আসে।
তুই ভাই চলে গেছে তাহলে?
হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
মিনি ব্যাগটা তো আনতে মনে নেই, ট্রেনটা এক্ষুনি ছেড়ে গেল। কি করা যায়, তাড়াতাড়ি যাই।
গেটটা দেখে দে, গেটটা দেখে দে।
ছেলেদের আওয়াজ পাচ্ছি না আমি। ঘরে কোনো ছেলে কে এলো?
কি হয়েছে বল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চলে চলে আয়।
কে ছেলে এলো?
হ্যাঁ ঠিক আছে।
আমি ঘরে কোনো ছেলের আওয়াজ পাচ্ছি। এই ছেলে, শোন শোন শোন,
আরে না,
কি আব্বা?
ঘরে কি হয়েছে রে? কোনো ছেলের আওয়াজ পাচ্ছি না আমি।
এই আরেকদিন একটা ছেলে ছিল, মার সাথে ঘরে গিয়ে কুড়ি করছিল, আমার জন্য দুটো চকলেট এনেছে, আজকে আমার জন্য এই খাবারটা এনে দিয়েছে।
একটা লাঠি নিয়ে আয় তো,
দাঁড়া আব্বা, দাঁড়া, লাঠি এসছি, দাঁড়া আব্বা, দাঁড়া আব্বা, ও দাদা কই?
একটা লাঠি নিয়ে চল, একটা লাঠি নিয়ে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটাই নিয়ে আয়।
কুচো তো আজকে।
তুই একটা নে, তুই একটা লাঠি।
আব্বা আব্বা তার দিয়ে তার দিয়ে এই যে ছেলেটা আব্বা তার দিয়ে ধর ধর।
তুই কে ভাই? তুই কে ভাই?
এই আব্বা ধর।
এই পালাবি না,
এই আব্বা এই তুই আমার সাথে কি করছিস বল?
পালাবি না, পালাবি না।
এই ধর।
তুই কি করছিলি? ভাগ্যিস আজকে মেনি ব্যাগটা ফেলে গেছিলাম বলে, নাহলে তোদের এরকম তোদের এরকম চক্কর আমি আর জীবনে বুঝতে পারছি না।
কিছু করিনি, ভুল হয়ে গেল।
আমার বাবার কাছে ফোন করছে।
দাঁড়া তুই দাঁড়া, দাঁড়া তুই দাঁড়া।
এখানে আয়, এখানে আয়।
এ আব্বা মার ধর, মার।
ও ভাই ভুল হয়ে গেছে,
তুই এখানে বস। ওর সাথে লড়ার পর আজকে মেনি ব্যাগটা ছিল বলে মেনি ব্যাগটা রেখে দিয়ে গেছি বলে তোদের এরকম সিনটা বুঝতে পেরেছি। এরকম কদিন চলছে, এরকম কদিন চলছে বল? এই চক্করটা কদিন ধরে চলছে বল? তুই বস, ওখানে বস, চল।
ইয়া পারবে দিবে।
আয় বস, এই ওখানে বস।
বউ তোমার বউ ডেকেছিল, আমি কিছু করিনি।
এই ছেলে ফোন ধর তো আমার কাছে। আজকে এই মেনি ব্যাগ না ডেকে নিয়ে আয় তো।
যাচ্ছি আব্বা।
তো লেগেছে নাকি?
বিকেলে রানিং নেই, রাতের মধ্যে কাজ কমপ্লিট করতে। কি হয়েছে নাকি? কি হয়েছে নাকি?
তোর মেয়ে আমি ছেলের সাথে ঘরের মধ্যে কি করছিস তাদের না?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ আর যাই, তোর বোনের কি হয়েছে শুনতে হবে। আয় রানিং আয় ভাই, চলো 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 চলো।
একটা ছেলে ছিল।
আস্তে হাঁপাচ্ছি কেন? পানি খেয়েছি, পানি খেয়েছি।
না না না, আমি পরে খাবো, তুই তাড়াতাড়ি। তোর বোন আমার মা কি করছে দেখ।
আমার মেয়ের মারছি কেন জামাই?
আরে শ্বশুর আব্বা বলো না, তোমার মেয়ে কি করছে সাথে?
কি করেছে আমার মেয়ে?
আমার মারিনে, আমার মারিনে, আমার মারিনে।
কি কি আছে? কি আছে? দাঁড়াও দাঁড়াও। এ মেয়ে কি হয়েছে মেয়ে? কি হয়েছে মেয়ে? এ মেয়ে, এই ছেলেটা কে মেয়ে? কে তুই?
তোমার মেয়ে আমি যাই না।
জামাই বাবু কি হয়েছে জামাই?
মেরে দে ওর, মেরে দে, মেরে দে ওর, মেরে দে।
কি হয়েছে? জামাই বাবু এটা কে জামাই?
আমি জানি না। তোমার মেয়ের সাথে দিন দে চক্কর বলছি।
এই
ফোন করে ডেকেছে, আমি দিয়ে চলে কোনে।
এই তোর বাড়ি কোথায় বল? তোর বাড়ি কোথায়? তুই কার ছেলে বলে?
আমার বাড়ি ওখানে।
তোর বাড়ির গার্জেন ডাক কর। তোর এত ফোন তুই আমার মেয়ে
আমার ফোন নিয়ে আসিনি, আমি ফোন নিয়ে আসিনি।
কি রে, কি রে মানে তুই আমার মেয়ের উপরে নজর দিচ্ছিস? আমার জামাইটা এত সুন্দর জামাই নষ্ট করছিস।
হ্যাঁ, তোমার মেয়ে ফোন করেছে, তোমার মেয়ে ফোন করেছে, বলছে আমার
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না,
দাঁড়াও,
তোমার মেয়ে ফোন করেছে আমার
ছাড়বে না,
পুলিশ ডাক কর, পুলিশ ডাক কর।
ঠিক আছে।
আজকে ফিনে ফিনিশ কর, ফিনিশ করে দিয়ে আমার মেয়ের দিকে নজর দিবি? হ্যাঁ, মেয়ের দিকে নজর দিবি? গান হ্যাঁ, তোর বাবা ডাক কর।
ও আমার কথাটা শোনো, ও আমার কথাটা শোনো,
কে ভাই তোর?
ও গায়ে শোনো না, তোমার মেয়ে ফোন করেছে আমার কাছে।
ছাড়বে না সুধীর বাবা। আজকে মেরি ব্যাগটার জন্য তোমার মেয়ের চক্করটা বুঝতে পারলাম, নাহলে জীবনে বুঝতে পারতাম না।
তোমার মেয়ে, ও ভাই শোনো, ও ভাই শোনো, ও ভাই শোনো, ও ভাই,
মার বল বল মামা বল।
মেয়েরা হাত বাঁধ, মেয়েরা হাত বাঁধ, তোর বোনের হাত বাঁধ।
ও
জামাই মারো না, জামাই মারো না, জামাই মারো না, জামাই মারো না।
ভাই দাও, হাত বাদ দিস.
মেয়েরা হাত, তোর বোনের হাত বাঁধ, সাইড তোর বোনের হাত বাঁধ।
শোনো আমার কথাটা,
তোর বাপের ডাক কর, হাত ধর।
ভাবনা
তোর বাপের ডাক কর, তোর বাপের নাম কি বল?
শোনো না, আর বাবাটা হুজুর হুজুর,
হ্যাঁ, তোর এত বড় ক্ষমতা কে দিচ্ছি আমার মেয়ের বাড়ি আসবি কেন?
শোনো আমার কথাটা,
তোর কথা শুনলে তোর বাপ আসবে, তোর বাপ আসবে, তার কোথা আছে?
ওরকম
এ মনে হচ্ছে খাদেম প্রধানের ছেলে।
তোর বাপের নাম খাদম প্রধান। আচ্ছা মা, তুই বল, এতদিন তোর আমি মানুষ করেছি, কোনো মানসিক কোনো কমতি আছে? তোর একটা ছেলে আছে, একটা এত সুন্দর বর আছে, তুই কি হিসেবে এই ছেলেটার দিকে তাকাচ্ছিস? না আমার মানুষ করার কোনো ভুল ছিল মা বল? হ্যাঁ, তোর একটুখানি কি দয়া হয়নি? তোর মা এত কষ্ট করে তোর মানুষ করেছে, তোর একটুখানি তোর মার কথা ভাবিনি? হ্যাঁ হ্যাঁ, তো এই ছেলেটার ভিতরে কি পেয়েছিস তোর এত সুন্দর বর আছে?
মামা তুই জানিস না এর একটা কথা থাকতে আরেকটা চাই, তুই আর চিনিস নে।
তা তুই আমার কাছে বলবি নি?
ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা তুমি শোনো, আমার ছেলে আমি মানুষ করবো, এটা দিয়ে আমি ডিভোর্স দেবো, এটা দুজনে বিয়ে পড়বে, আমি এ সংসার করতে পারবো না।
আমি তো রাখিয়ে দিলুম।
এটা নিয়ে গোটা সপ্তাহে আমি ছেলের কাছে শুনছি যে বাড়িতে কে একজন আসে, কে একজন আসে।
তা তুমি আমার কাছে একবার বলবে না?
আমি
ভুল হয়ে গেছে, হ্যাঁ
তোর আব্বার
আমি
ভুল হয়ে গেছে।
নাম্বারটা বল,
ওকে ডিভোর্স দেবো।
মার আমার মার, এর বলি কোনো খাওয়ানি মা।
Nine double three nine two double nine, ওরা ভুল হয়ে গেছে।
ছেড়ে না ছাড়া উচিত।
তোর আব্বার নাম্বারটা বল, আর বল বল।
Nine double three two eight seven nine six.
ঠিক আছে, Hello.
Hello, আপনার
বলো বলো।
খাদেম?
হ্যাঁ হ্যাঁ, খাদান প্রধান বলছি, বলুন।
আপনার নাম কি খাদেম? আচ্ছা, আপনার ছেলে এখানে গিয়ে- আপনার ছেলে আমি এখানে ধরে গেছি, আপনার ছেলেকে আমার মেয়ের সাথে উল্টোপাল্টা করছিল, আপনি কি তো আসতে পারবেন? না তো আপনার ছেলেকে কিন্তু মারবো।
ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি।
আচ্ছা আসো। ওই তো পাশে পাশে দাঁড়িয়ে রয়েছে, ওই তো খালি ওপারে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই মাথা নিচু করে রাখ। তোর এরম সাহস কে দিস তুই আমার ঘরের দোকানে এরম সাহস তোর কে দিয়েছে? হ্যাঁ, এরম সাহস কে দিয়েছে? তুই আমার বলছি তোমার ছেলেকে আমি কি বলবো বলো?
হচ্ছে না গো। ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ,
আমি ছাড়বো না, মেরে দেবো।
এই তোমার ছেলে আমার একমাত্র মেয়ে, তার ঘরে ঢুকেছে।
কিছু করিনি,
আমার এত সুন্দর জামাইটা, জামাইটা কি খারাপ দেখতে কি তুমি বলো? হ্যাঁ, তা কি বলা উচিত?
রং নাম্বারে ফোন করে আমার ডেকেছে।
রং নাম্বার ফোন হলে একদিন হয়, দুদিন হয়, চার পাঁচ দিন হয়।
এক সপ্তাহ আগে তোমার ছেলে ফেলে দিল আমার মার কাছে, আমার মার কাছে ফেলে দিল ও কাকা।
রং নাম্বারে ফোন করেছিল দুদিন আগেও হয়েছিল।
কেন এসব কাজ করি কেন?
বাবা বাবা দুদিন আগেও ফোন করেছিল, আমার ডেকেছিল।
হুম, কেন কেন কেন?
কেন?
আজকে এখানে আমার বিচার চাই, আমার
এই
তার মানে এর বিয়ে হয়েছে একবার।
একমাত্র মেয়ে। হ্যাঁ বিয়ে হয়েছে আমার জামাইয়ের সাথে, আমার জামাই দেখা পাচ্ছ তুমি, দেখো ছেলে আছে এইজন।
আমার অত বড় একটা ছেলে আছে, তবু আসবে না।
হ্যাঁ,
এখন কি করবো তুমি বলো।
আমি বলছি যে ওই মেয়েটার সাথে ডাকলো, ডেকেছে, হ্যাঁ মেয়ে এদিক ঘর বল,
হ্যাঁ ডাকলো।
এ তোকে ডেকেছিল?
কি জন্য ডেকেছিলি? তোর ভাতা থাকতি,
আর ভুলে গেছি, কোনোদিন করবো না।
তোর ভাতা থাকতে তুই কি জন্য ডেকেছিলিস?
আজ যে ভাতার থাকতে দেখেছ তার জন্য না, তোমার ছেলে আসবে কেন?
তুই ডাকলি কেন?
হ্যাঁ ও আসবে কেন?
ডাকলি কেন?
এ ওটা কি করবো বল, বের করবি?
আমি ওকে ডিভোর্স করবো, আমি জানি না, ও ওকে আমি ডিভোর্স করবো, এটা বিয়ে দিতে আমি জানি না, আমি ওকে ছাড়বো। তুই ছেড়ে
আমার এত বড় একটা নাতি আছে,
আর ছেলেটা কি হবে?
হ্যাঁ, ও ওর আমি মানুষ করবো, আমি আমি মানুষ করবো, আমি মানুষ করবো।
আমি আবার থাকবো।
আমার এত বড় নাতি আছে, তোমার ছেলের কি তুমি জ্ঞান নেই?
তুমি দেখো কি করবে, বের পড়ে দেবে কি দেখো, না ডিভোর্স করবে কি দেখো। তাহলে বিচারটা কোথায় হবে বলো?
জি আমার একটা চেনাপোড়া প্রধান আছে, রোহিত প্রধান, ওই পাড়ায়, ওর কাছে বিচার হবে, তুমি কি বলছো বলো?
কোথায়? হ্যাঁ ঠিক আছে, তাই হবে, তাই হবে।
হ্যাঁ কিন্তু এ ছেলে আমি ছাড়বো না আজকে কিন্তু বলো।
না ছাড়তে হবে না, না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তুমি চলে যাও, এ ছেলে আমি বুঝে নেবো, যাও।
এ ছেলে ভেতরে রেখে দে, এ ছেলে আমার না।
ও আব্বা, ও আব্বা,
আমি তো ঠেঙ্গা মেরে দেবো আজকে।
আব্বা,
এই
জীবনে দিয়ে দেখি তোর এই হালে দে, এই পাড়ায় তোর পুরো বাড়ি চাপা দিয়ে দেবো, বুঝলি তো? ভুল বুঝলি তো? তোর বিচার কালকে হবে, এই ভুল কালকে হবে,
থাক থাক থাক
বুঝলি তো?
থাক
আর তোর শুনে নে, তোর ন্যায্য পুত্র করবো কালকে আমি, বুঝলি তো? ও কি ও কি
তোর আমি তোর আমি
তুই জানিস আমার ঠেঙে মেরে দেবে আব্বা, ও আব্বা, আব্বা, বাবা তুই জানি আব্বা, আব্বা,
তোর আমি তোর আমি ছাড়বো না।
না তুই বাপ বলে পরিচয় দিবি না, তুই বাপ বলে পরিচয় দিবি না।
আব্বা, আব্বা, আব্বা।
চলো কি ও কি করবে তাহলে আমার ছেলে।
ঠেঙ্গা মেরো,
মান সম্মান আমাদের পুরো বংশটা ডুবিয়ে দিলি, আমার মেয়ে করে পরিচয় দিতে লজ্জা লাগছে। তুই ফ্যামিলির মেয়ে না, তুই এতদিন মানুষের যে খেয়ে পুগে এই করার জন্য বল।
আর ভুলে গেছি, কালকে পাশের বাড়ি প্রধানের কাছে আমি ডিভোর্স ডিভোর্স নেবো এর।
হ্যাঁ
এই ছেলে, তুই আমার কাছে থাকবি তো?
হ্যাঁ, আমার দরকার নেই।
তোর মার জন্য কষ্ট হলে বলবি।
মান সম্মান ছিল তোর বাপের, তুই সব শেষ করে দিলি। পাড়া আমি মুখ দেখাতে পারবো? আমার জামারটার কাছে আমি মুখ দেখাতে পারবো না? আমার মা বাপ মার কাছে আমি মুখ দেখাতে পারবো? আমার পাড়ায় যা মান সম্মান ছিল সব তুই ঢুকে দিলি। এই এক মেয়েকে আমার পুরো মান সম্মানটা চলে গেল পাড়ায়।
আর ভুলে গেছে, আর ভুলে
তুই আমার মেয়ে না, আসতে তুই আমার মেয়ে না, তুই আসতে আমার মেয়ে না, চল।
আমার।
এই ছেলে, তুই তোর মা যদি খাবি না তো আমি তোর মানুষ করবো।
হ্যাঁ না
চ, বাইক টাইক ঝা লাগবে সব বললাম, চলো চলো চ, কালকে তোর বিচার হবে।
চলো চলো ভাই, চলো চলো চলো, লাঠি ফেল দাও, চলো লাঠি, হ্যাঁ চলো
আর কালকে ডিভোর্স দেবে শ্বশুর আব্বা। আমার সাথে মানুষ হয়ে গেছে, আমি সংসার করতে পারবো না।
জামাই তুমি রাগ করো না জামাই, আমার একটাই মাত্র জামাই, তুমি রাগ করো না জামাই।
চলো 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 চলো,
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনারা
অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। তো আর আজকের শুট আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা দেখতে পাবেন নেক্সট পার্টে।
নেক্সট ভিডিও কালকের।
তো আজকে আপনাদের কেমন লাগলেন সবাই কমেন্টে জানাবেন।
একটা লাইক করে দেবে।
বেশি বেশি করে শেয়ার করবে।